এই গরমে ঠান্ডা ঠান্ডা ফালুদা কার না ভালো লাগে? তাই আজকে চটজলদি বানাবো ফালুদা। এর জন্য যা লাগবে, প্রথমে আমরা পানিতে ভালো করে সাবুদানাটা ভিজিয়ে রেখে দিব। তারপরে পানিতে ভালো করে ফুটিয়ে স্বচ্ছ দানা করে নিব। এইবার দুধে আলাদা করে চিনি দিয়ে সেই দুধটা ভালো করে জ্বালিয়ে ফুটিয়ে নিব বলক আসা পর্যন্ত। ভালো করে বলক চলে আসলে কাস্টার্ড পাউডার আলাদা ঠান্ডা দুধে গুলে ভালো করে মিশিয়ে নেব। তারপরে আলাদা করে গুঁড়ো দুধ ঠান্ডা দুধে গুলিয়ে নিয়ে সেটাও দুধের মিক্সচারটায় ঢেলে দেব। ভালো করে নাড়িয়ে তারপর গুলিয়ে রাখা কাস্টার্ড পাউডারটা দিয়ে দিব। ভালো করে বলক ওঠার পরে সাবুদানাগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হওয়ার পরে আলাদা করে আমি আগে জেলো বানিয়ে রেখেছিলাম, সেই জেলোগুলো কেটে নিচ্ছি। এটা অরেঞ্জ ফ্লেভারের জেলো। এবার যা যা লাগছে, আমি 3 রকমের জেলো নিয়েছিলাম, স্ট্রবেরি, অরেঞ্জ আর লেমন। এখানে ড্রাই ফ্রুটস আছে কাজু, আমন্ড কুচি, খেজুর কুচি, আনার দানা, টুটি ফ্রুটি, চেরি আর আঙ্গুর। আর এখানে লাগছে রুহ আফজা আর সেই জাল করে নেওয়া সাবুদানার মিক্সচারটা। প্রথমে গ্লাসে আমি রুহ আফজা দিয়ে ভালো করে ডিজাইন করে এইবার সাবুদানার মিক্সচারটা দিয়ে 3 ফ্লেভারের জেলি দিয়ে দিচ্ছি। জেলি দেওয়ার পরে ইচ্ছা মতো ড্রাই ফ্রুটস, আঙ্গুর দিয়ে লেয়ার করে আবারও আরেকটা লেয়ার দিয়ে দিচ্ছি সাবুদানার। এবার কাজু, খেজুর কুচি, জেলো, আমন্ড কুচি, টুটি ফ্রুটি, আঙ্গুর, চেরি দিয়ে আবার গ্লাসটা করে নিলাম। অ্যাকচুয়ালি ওই গ্লাসটা আমার ভেঙে গেছিলো, তাই আমি আলাদা 3টা গ্লাসে আবারও ভালো করে একই রকমভাবে লেয়ার করে নিচ্ছি। প্রথমে একটু ফালুদার মিক্সচারটা, যেটা সাবুদানার, তারপরে হচ্ছে একটু জেলো 3 রকমের। আসলে এখানে জেলোগুলো সব এমনভাবে আটকে আটকে গেছিলো, যার কারণে জেলোগুলো আবার আমার হাতে নিয়ে কেটে রাখতেছিল। আসলে জেলাটিন দিয়ে জেলি বানানোটা খুবই ঝামেলার, আর কখনোই আমি জেলাটিন দিয়ে বানাবো না। এটা ফ্রিজে থাকলে গলে যায়, মানে শক্ত থাকে, আর বের করলে আবারও গলে যায়। তো যাই হোক, এরপর থেকে আগার আগার পাউডার দিয়ে বানাবো। আর এই হচ্ছে আমি ড্রাই ফ্রুটস, খেজুর, আমন্ড, কাজু কুচি দিচ্ছি, আঙ্গুর কুচি দিচ্ছি। আবারও আরেকটা লেয়ারে আমি সাবুদানার মিক্সচারটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ওটাকে সেট করে তার উপরে আবারও সেই জেলো, এবার দিচ্ছি আইসক্রিম। আসলে ফালুদার মজাটা না আইসক্রিমে, যত আইসক্রিম তত ফালুদার মজা। আইসক্রিম দেওয়ার পরে আবারও সেই জেলো দিয়ে দিচ্ছি, 3 ফ্লেভারের, একটা লেমন, একটা স্ট্রবেরি আর একটা অরেঞ্জ, 3 রকমের জেলো দিয়ে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন অলরেডি জেলিটা আমার গলে গেছে।
ফ্রিজ থেকে নামানোর সময় কিন্তু একদম শক্ত আর খুবই সুন্দর দেখতে হয়েছিল। তো যাই হোক, আবারও উপরে দিয়ে দিচ্ছি আমন্ড কুচি, খেজুর কুচি, কাজু, আনার দানা আর হচ্ছে আঙ্গুর কুচি। আঙ্গুরগুলো একটু বড় বড় ছিল বলে আমি কেটে কুচি করে নিচ্ছি। এবার দিলাম চেরি আর টুটি ফ্রুটি। টুটি ফ্রুটিগুলো আমার কাছে খুবই ভালো লাগে, তাই জন্য আমার ঘরে ছিল বলে ওইটাও দিয়ে দিলাম। সবশেষে আবার উপরে হচ্ছে রুহ আফজা দিয়ে গার্নিশ করে তৈরি হয়ে গেল আমার ঠান্ডা ঠান্ডা ফালুদা।
আসলে ফালুদায় আপনি যত রকমের ফ্রুটস দিবেন, ফ্রুটস কুচি, যত টপিংস দিবেন তত ভালো লাগবে। তো ঘরে যা যা ফল থাকে সবই আপনি চাইলে দিতে পারেন। যেমন আমের সময় আম কুচি, তারপর অন্যান্য যে কোনো ফ্রুটস দিয়ে আপনি হচ্ছে এটাকে ডেকোরেট করতে পারেন। যত ফল দেওয়া হবে, যত আইটেম দেওয়া হবে, তত এটা মজা হবে। সো আমার ঘরে যা যা ছিল আমি তাই দিয়ে এটাকে ডেকোরেট করে নিলাম ইচ্ছা মতো, যাতে এটা বেশি কালারফুল লাগে। বাইরে থেকে কেনা ফালুদা না কিনে খেয়ে বাসায় চটজলদি যা থাকে তাই দিয়েই কিন্তু আপনি ফালুদা বানায় ফেলতে পারেন, যেমনটা আমি বানালাম। আর এইটা হচ্ছে আমার ফালুদা, যেটা আমি ঘুরিয়ে ফিরিয়ে দেখছিলাম। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক।
তো কেমন লাগলো ফালুদার রেসিপি? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।